আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানতে পারব আল্লাহ তাআলার পঞ্চাশটি উপদেশ সম্পর্কে। এক নম্বরে, যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না, তা নিয়ে অবহেলা করে, হাসি ঠাট্টা করে, তাদের কাছ থেকে সরে যাবে। দুই নম্বরে, পরিচ্ছন্নতা থাকবে। তিন নম্বরে, ঘুষ খাবে না এবং ঘুষ দিবে না। চার নম্বরে, অন্যের টাকা পয়সা সম্পত্তি জেনে শুনে অন্যায়ভাবে দখল করবে না। পাঁচ নম্বরে, অন্ন বস্ত্র বাসস্থান সংস্থানের জন্য যাদের অনুগত্য করছো তাদের কোনো ক্ষমতাই নেই তোমাকে কিছু দেবার, শুধুমাত্র আল্লাহর কাছে চাও। ছয় নম্বরে, খাবারের দাওয়াত পেলে যখন যেতে বলেছে তখনই যাবে, বেশি আগে যাবে না। খাওয়া হয়ে গেলে দেরি না করে চলে আসবে, যাতে তাদের অসুবিধা না হয়। সাত নম্বরে, কথা বলার সময় কারো পক্ষপাতিত্ব করবে না, সেটা যদি নিকট আত্মীয়ের বিরুদ্ধেও হয়। আট নম্বরে, বাবা মার সব ব্যাপারে সবচেয়ে ভালোভাবে ব্যবস্থা নেবে, বাবা মার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখবে ও ভালো ব্যবহার করবে। নয় নম্বরে, কাছের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। দশ নম্বরে, এতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে। এগারো নম্বর, কারো কোনো উপকার করলে তা তাকে মনে করে দিয়ে কষ্ট দিবে না। বারো নম্বর, কারো উপকার করলে তার বিনিময়ে তার কাছ থেকে কোনো উপকার ধন্যবাদও আশা করবে না। কাউকে কথা দিলে অবশ্যই কথা রাখবে। তোমার প্রত্যেকটা অস্বীকারের ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করা হবে। চোদ্দ নম্বরে, যারা ভালো কাজ করেছে তাদেরকে ভালো কাজে সাহায্য করবে, উৎসাহ দিবে, তাদের সাথে ভালো কাজে যোগ দিবে। যারা খারাপ কাজ করে তাদেরকে কোনো ধরনের সাহায্য করবে না। পনেরো নম্বর, যারা ফাজলেমি করে তাদের কাছ থেকে নিজের সম্মান বজায় রাখতে সরে যাবে। ষোলো নম্বর, নোংরামি অশ্লীল কাজের ধারে কাছেও যাবে না, সেটা গোপনে হোক আর প্রকাশ্যে। সতেরো নম্বর, বিপরীত লিঙ্গের প্রতি দৃষ্টি নত রাখো, কামদৃষ্টি নিয়ে তাকাবে না, এক পলকের জন্যও নয়। আঠারো নম্বর, কারো সম্পর্কে খারাপ কিছু শুনলে তার সম্পর্কে ভালো ধারণা রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য না পাচ্ছ। অন্যদেরকে নির্দোষ হিসেবে নিবে যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয়। উনিশ নম্বরে, দুষ্ট খারাপ কেউ তোমাকে কোনো খবর দিলে সেটা ভালো করে যাচাই করে নিশ্চিত হও, যাতে করে তুমি এমন কিছু করবে না যার জন্য তোমাকে পরে পস্তাতে হয়। বিশ নম্বর, তোমার যা সম্পর্কে সঠিক জ্ঞান নেই তা অন্ধ অপসারণ করবে না, কারণ আল্লাহর আদালতে তোমার দৃষ্টি, শ্রাবণ এবং হৃদয় এসব কিছুর বিচার করা হবে। একুশ নম্বরে, যে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র মর্জিতভাবে কথা বলবে। বাইশ নম্বরে, কোনো বর্ণিতা না করে ধোকা না দিয়ে যা বলতে চাও পরিষ্কার করে বলবে। তেইশ নম্বরে, চিৎকার করবে না, কর্কশভাবে কথা বলবে না, নরমভাবে কথা বলবে।
চব্বিশ নম্বরে মনের মধ্যে যা আছে সেটাই মুখে বলবে। পঁচিশ নম্বরে ফালতু কথা বলবে না এবং অন্যের ফালতু কথা শুনবে না। যারা ফালতু কথা বলে, অপ্রয়োজনীয় কাজ করে, সময় নষ্ট করে, তাদের কাছ থেকে সরে যাবে। কাউকে নিয়ে উপহাস করবে না। সাতাশ নম্বরে অন্যকে নিয়ে খারাপ কথা বলবে না, কারো মানহানি করবে না। এবং আঠাশ নম্বরে কাউকে কোনো বাজে নামে ডাকবে না। উনত্রিশ নম্বরে নিজেই নিজের গুণ জাহির করে অন্যের মুগ্ধ করার চেষ্টা করবে না। তিরিশ নম্বরে যাদেরকে আল্লাহর বেশি দিয়েছেন তাদেরকে হিংসা করবে না, সে যদি তোমার নিজের ভাই ও বোন হয়। একত্রিশ নম্বর দেমাগ দেখিয়ে চলাফেরা করবে না। বত্রিশ নম্বর তাড়াহুড়া করবে না, ধীরে সুস্থে চলাফেরা করবে। তেত্রিশ নম্বর বিনিময়ের সাথে চলাফেরা করবে। চৌত্রিশ নম্বর বেশি সন্দেহ করবে না, কিছু সন্দেহ আছে যেটা করা গুনাহ, আন্দাজে ঢিল মারবে না, একে অন্যের উপর গুপ্তচরিগির করবে না। পঁয়ত্রিশ নম্বরে কাউকে জিজ্ঞেস না করে তার ঘরে কখনো ঢুকবে না। পঁয়ত্রিশ নম্বর কাউকে জিজ্ঞেস না করে এবং সুন্দর সম্ভাষণা না জানিয়ে তার ঘরে কখনো ঢুকে পড়বে না। ছয়ত্রিশ নম্বর কারোর সাথে দেখা হলে তাকে সুন্দরভাবে সম্ভাষণ জানাবে, সালাম দেবে। কেউ তোমাকে সম্ভাষণ জানালে তাকে তার থেকে আরও ভালোভাবে সম্ভাষণ জানাবে। সাতত্রিশ নম্বর যখন তুমি নিজের ঘরে আসবে বা অন্য কারো ঘরে যাবে, ঘরে যারা আছে তাদেরকে সুন্দর সম্ভাষণ জানাবে এবং তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করবে। আটত্রিশ নম্বর কেউ ভুলে দোষ করে ক্ষমা চেলে এবং নিজেকে সংশোধন করলে তাকে আগ্রহ নিয়ে কোনো রাগ চেপে না রেখে ক্ষমা করে দিবে। উনচল্লিশ নম্বর অজ্ঞ বব্বর বিপদগামী লোকজন অপ্রয়োজনীয় কথাবার্তা খামোখা যুক্তিতর্ক করতে গেলে তাদেরকে সালাম শাস্তি বলে সরে যাবে। চল্লিশ নম্বর নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক করো অন্যদেরকে ঠিক করার আগে। একচল্লিশ নম্বর বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সুন্দর সম্পর্ক রাখবে। বিয়াল্লিশ নম্বর বিপদে পড়া পথিক যাত্রীদেরকে সাহায্য করবে। তেতাল্লিশ নম্বর যারা তোমার অধীনে কাজ করে এবং দাস দাসী বা কাজের লোকদের সাথে সুন্দর ব্যবহার করবে। চুয়াল্লিশ নম্বর জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে সব মানুষকে সম্মান করো। পঁয়তাল্লিশ নম্বর জাতি, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে বিশ্বাসীরা সবাই ভাই ভাই। তোমরা সবাই একে একই পরিবারের সদস্য, একে অন্যের ভাই বোন হিসেবে থাকবে।
ছেচল্লিশ নম্বর, অন্যকে কিছু সংশোধন করতে বলার আগে অবশ্যই তা নিজে মানবে, কথার চেয়ে কাজের প্রভাব বেশি। সাতচল্লিশ নম্বর, কখনো মিথ্যা কথা বলবে না। আটচল্লিশ নম্বর, সত্যকে মিথ্যা দিয়ে ঘোলা করবে না এবং জেনে শুনে সত্য গোপন করবে না। ঊনপঞ্চাশ নম্বর, যদি কোনো ব্যাপারে তোমার সঠিক জ্ঞান না থাকে তাহলে সে ব্যাপারে মুখ বন্ধ রাখো। তোমার মনে হতে পারে এসব সামান্য ব্যাপারে সঠিকভাবে না জেনে কথা বলতে অত সমস্যা নেই, কিন্তু তুমি জানো না সেটা হয়তো আল্লাহর কাছে কোনো ভয়ঙ্কর ব্যাপার। পঞ্চাশ নম্বর, মানুষকে বিচক্ষণভাবে মর্জিত কথা বলে আল্লাহর পথে ডাকবে, তাদের সাথে অত্যন্ত ভদ্র সলীনভাবে যুক্তিতর্ক করবে। হাই দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।